আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা আশ্বিন ও কার্তিক মাস তথা ইংরেজি অক্টোবর মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। সারা বিশ্বের সবকটা সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে লাউ, যা আমাদের দেশে শীত গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। তবে শীত মৌসুমে সবচাইতে লাউয়ের বেশি ফলন হয়ে থাকে। বাজার থেকে অবশ্যই হাইব্রিড জাতের বীজ কিনে আনতে হবে। লাউয়ের যেসব জাত আপনারা বেছে নিতে পারেন, ডায়না, ময়না, নবাব, সম্রাট, বাদশাহ, Zerin, nice green, high green, Shahenshah, Pallavi, green master, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের এই মাসে বীজ বুনে দিতে পারেন। এই আশ্বিন কার্তিক মাসে আপনারা মিষ্টি কুমড়ার বীজ বোনার উপযুক্ত সময়। মিষ্টি কুমড়া শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। মিষ্টি কুমড়ারও হাইব্রিড জাত বাজারে বীজ বিভিন্ন কোম্পানির কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন solid gold, dream gold, Sweety, Kalomanik, sweet diamond, Mayuri plus, Blackstone, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ কিনে এনে এই মাসে আপনি মাদা তৈরির মাধ্যমে বপন করুন। এই অক্টোবর মাসে টমেটো চারা রোপণের উপযুক্ত সময়। টমেটো সারি তৈরির মাধ্যমে 60 থেকে 70 সেন্টিমিটার দূর দূর টমেটো চারা রোপণ করতে হয়। যারা বীজতলায় চারা তৈরি করেছেন এই মাসে কিন্তু আপনারা টমেটো চারা জমিতে সারি তৈরির মাধ্যমে রোপণ করে নিন। টমেটোর যেসব জাত আপনারা বেছে নিতে পারেন, রাজাবাবু, লাল বাহাদুর, মঙ্গল রাজা, তাজ 13, আশা, বাড়ি টমেটো 4, বাড়ি টমেটো 5, উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিন। বেগুন, যা আমাদের দেশে সারা বছরে কিন্তু চাষ করা যায়, তবে শীতকালে সবচাইতে বেশি বেগুনের ফলন হয়ে থাকে। শীতকালে আপনারা যেসব জাত বেছে নেবেন, purple king, Singnath, Chaiti, green ball, Luna. তবে পার্পল কিং বা সিংনাথ এইসব লম্বা আকৃতির যে কোনো একটা জাত আপনারা সারি তৈরির মাধ্যমে এই মাসে আপনারা জমিতে চারা রোপণ করুন। এই সব ধরনের সবজির আলাদা আলাদা আমার চ্যানেলটিতে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। মরিচ, যা আমাদের সারা বছরে চাষ করা যায়, এই সময়টাতে উচ্চ ফলনশীল বা শীতকালীন যেসব মরিচের জাত রয়েছে, যেমন বিন্দুমানিক, মরিচ কিং, রুশনি, বিজলি, বিজলি প্লাস, অনল 1701, ফায়ার বক্স, বিজলি 2020, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা সারি তৈরির মাধ্যমে এই মাসের শেষের দিকে জমিতে রোপণ করুন। শিম, যা আমাদের দেশের জনপ্রিয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি। কোনো ধরনের মাচা ছাড়াই যে শিমটা চাষ করা যায়, এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। বাড়ির জার শিম, বাড়ির জ্যাক শিম, পটাশ শিম, এটা বিভিন্ন নামে পরিচিত। এটা 30 থেকে 40 সেন্টিমিটার দূর দূর সারি তৈরির মাধ্যমে বীজ বপন করতে হয়। এই শিমের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস। এই মাসগুলোতে এই জাতের শিম চাষ করা যায়। খাবারকে সুস্বাদু করতে আমরা ধনিয়া প্রয়োগ করি। ধনিয়া আমাদের দেশে শীত মৌসুমে সবচাইতে বেশি বাম্পার ফলন হয়ে থাকে। বাজারে ধনিয়া বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে অল্প কয়েক টাকার বীজ যেমন মরক্কো, সুপার গ্রিন, বাড়ি ধনিয়া 1, LB 60, LB 65, Sugandha, যে কোনো একটা জাত বেছে নিন। কোনো ধরনের মাচা ছাড়াই যে বরবটিটা আমাদের দেশে চাষ করা যায়, এই বরবটির চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে আপনারা আনন্দ, স্টিকলেস, সুহাগ গোল্ড, কেগর নাটকি, অগ্নিবীণা, তকি, আগমনী 45 এইসব জাতের মধ্যে যে কোনো একটা এই শীত মৌসুমে আপনারা বীজ বুনে দিন। কিরা, যা আমাদের দেশে শীত মৌসুমে অন্যতম একটা ফসল, এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস। এই সময়টাতে আপনারা বাজারে হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন, যেমন শতাব্দী, শীতল, শতাব্দী প্লাস, সুফলা 1, পায়রা, সুপ্রিয়, Naogaon queen, Naogaon super, century, Madhumati. উল্লেখযোগ্য জাতের মধ্যে হাইব্রিড জাতের যে কোনো একটা জাতের বীজ বুনে দিন। বাঁধাকপি, যা শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়, তবে এই শীত মৌসুমে যারা বাঁধাকপি চাষ করতে আগ্রহী, জমিতে সারি তৈরির মাধ্যমে বাঁধাকপির চারা রোপণ করতে হয়। এই অক্টোবর মাসের শেষের দিকে বাঁধাকপির চারা রোপণ করুন। বাঁধাকপির হাইব্রিড জাতের মধ্যে যেমন গ্রিন গোল্ড, অ্যাটলাস 70, royal star, super set, quicker, Laurels, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাত বেছে নিন। বাঁধাকপির মতো ফুলকপিটাও আমাদের দেশের শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় আর একটা সবজি। ফুলকপিরও হাইব্রিড জাত রয়েছে, এগুলা শীত মৌসুমে সারি তৈরির মাধ্যমে চাষ করতে হয়। বাজারে হাইব্রিড জাতের ফুলকপির বীজ কিনতে পেয়ে যাবেন, যেমন Kiran, white box, marvellous, top market, 777, snowball, ninja, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাত বেছে নিন। বিদেশি জাতীয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে স্কোয়াশ, যা আমাদের দেশে বর্তমানে প্রচুর পরিমাণে চাষ করা হয়ে থাকে। তবে এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর এই মাস। স্কোয়াশের হাইব্রিড জাতের মধ্যে চিয়ন লিমা, সানি হাউস, আলাস্কা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিন। ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ আমাদের দেশে বর্তমানে এটার অনেক চাহিদা রয়েছে। এটা ছাদ বাগানে বা জমিতে সারি তৈরির মাধ্যমে চাষ করতে হয়।
ক্যাপসিকামে হাইব্রিড জাত রয়েছে, বিভিন্ন কালারের ক্যাপসিকাম পেয়ে যাবেন। তার মধ্যে যেমন red king, red army, Alexander, Messi, sweet beauty, dream, super hit, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা তৈরি করে আপনি এখনই রোপণ করুন। লাল শাকের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে ভাদ্র এবং আশ্বিন মাস। এই মাসগুলোতে আমরা জমিতে বেড তৈরির মাধ্যমে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারি, যেমন আলতাপেটি বীজ, রক্তলাল, ললিতা, রক্তজবা, যে কোনো জাতের একটা বীজ কিনে এনে জমিতে ছিটিয়ে দেই। শসা, যা আমাদের দেশে শীত গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। বাজারে হাইব্রিড জাতের যেমন আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, মেসি, যে কোনো একটা জাতের শসার বীজ কিনে এনে জমিতে বা ছাদ বাগানে চাষ করুন। মূলার বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে বাংলা ভাদ্র এবং আশ্বিন মাস। এই মাসগুলোতে জমিতে সারি তৈরির মাধ্যমে মূলার বীজ বুনে দিন, যেমন Sangu white, Rocky, white baby, white gold, China 35, white gold 40। তাছাড়া আরও মূলার বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা কিনে এনে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে বা ছিটিয়ে বীজ বুনে দিন। ব্রকলি, যা বিদেশি জাতীয় সবজি হলেও বর্তমানে আমাদের দেশে এই সবজিটা সবাই চেনে এবং এটার প্রচুর চাহিদা রয়েছে। ব্রকলিরও হাইব্রিড জাত রয়েছে, যেমন গ্রিন ক্রাউন, টপিকানা, সুন্দরী, গ্রিন স্টার, টপ গ্রিন। উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা চারা তৈরি করে এই মাসের শেষের দিকে রোপণ করুন। এছাড়া বন্ধুরা, আপনারা এই মাসে লাই শাকের অল্প কয়েক টাকার বীজ কিনে এনে জমিতে সারি তৈরির মাধ্যমে বা ছিটিয়ে চাষ করতে পারেন। তাছাড়া সরিষা এই মাসের শেষের দিকে আপনারা অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিন। এই অক্টোবর মাসের শেষের দিকে আপনারা বোম্বে মরিচ বা নাগা মরিচের চারা সংগ্রহ করে ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে রোপণ করুন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।